কি করি, টাকা পয়সা হাতে নিকো, বাড়িতে এই মাঠে কাম করতে কেবল আসতেছি। কি করি, কি সংসার চালায় আর কি করি, কি করি সংসার চালায় আর কি করি। ওই শালারে এত টাকা পয়সা, এই অভাবের সময় একটু ঘুরি ফুলকি দেয় না। ওই যখন আসেন তখন টাকা হাওয়া থাকবে, তখন খাতে আসবেনি। হ্যাঁ শালা সকল কি মানুষ, এই করি কি করি আর কি হয়।
আজ দুলা ভাই ভাই যাচ্ছে গরুর গোস্ত দিয়ে ভাত খাতে হবে। এই তালগুলো আমি আছে মুতের লালিতেন পুলিশ। আজ দুলা ভাই দুলা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালোই আছিস?
এ মেলা দিন পর আপনি বাড়ি আসলাম।
কি লিয়ে আছিস তাহলে?
এই যে এই বড় বড় তাল নিয়ে আসি।
তাহলে দে।
হ্যাঁ মনে করেন যে বড় বড় তাল আমি কিনে নিয়ে আসি আপনার জন্য আছে। মনে করেন যে দেখেছেন কতদিন কতদিন তাল।
দে তাহলে তো ভালোই করে দিস.
হ্যাঁ
এই এই বীর, এই এত মুত মুত পাস না
আরে ওই হাটে তেন একবারে অরিজিনাল দেখলাম ওই আসলে ঈদ ঢাকিমো থুয়ে বুঝছেন ব্যস্ত নিয়ে আসলাম তাল।
তাল তো ভালো, কিন্তু তাল একটু তাল দিয়ে মুত মুত বাসনা কি লাগতেছে।
না দুলা ভাই শোনেন, এই আছে একবারে গাছে অরিজিনাল তাল।
হ্যাঁ ওই তো তাল, ওই কোনো কান্তি টান্তি পড়ছিল রে বন্ধু, ভালোই আছে।
তা তো জানেন এই ঢাকিমো ছিঁড়ি নিয়ে আসলাম।
যা এটা বারমুদ দা, বারমুদ দিয়ে যা, তোর বোনের কাজ দিয়ে যা, দিকে যা যা। দেখ ভাই, বাবা ভাই সংসার আমি চলাতে পারতেছি নি, দুটি তাল হাতে করে চলে আসতেছে। এই শালা শালি কি রে করি আর কি হয়, হ্যাঁ? তালের কত যে খরচ হবে তা জানে। হ্যাঁ ওই সস্তা পাইস কত মুতের লালে মুত কুড়িছে তাল। হ্যাঁ তাল দিয়ে মুতের বাসনা। এই তাল, এই তাল এখন ওর গুণ আমার জানার কাল হবে। এই আটা সেরি আমি কোন না লিয়ে আসবো এখন, আটা সেরি না লিয়ে আসলে বাড়িতে লাগা দেবি ধরগা। হ্যাঁ দুটো কাম, হ্যাঁ একটু গোস্ত মাছ নিয়ে আসলেও পারে, ওই গোস্ত মাছ খাতে আসতেছে দুটি তাল হাতে করি চলে যা আগে তাল নিয়ে যা, সব কাঞ্চের মধ্যে দেবো। তাল দুটি যাই যাই কি করতে, তাল হাতে করে খাতে যায়, তাল খাওয়া দেবো আজকে। ইসলামকে ধরুন, অবৈধ সম্পদের মোহ, বিপথে গমন, অপসংস্কৃতির চর্চা, আরো অনেক সমস্যা, হতাশাগ্রস্ত যুব সমাজ। তাই জানার জন্য দেখুন PORAMANIK TV.25 চ্যানেলে।
দুলা ভাই এখানে আসে আসে মনে করেছিলাম গরুর গোস্ত দিয়ে ভাত খাবো, এখন শাক ঘাটা দিয়ে পেট দিয়ে ভাত খাওয়া দিবে চলে যাওয়া লাগবে।
হ্যাঁ তাহলে খাওয়া দাওয়া কেরাম হলি, ভালোই হচ্ছে তো?
হ্যাঁ দুলা ভাই এই শাক ঘাটা দিয়ে খাই পেট ভরে।
ও ব্যাপার না, শাক ঘাটার গরু গোস্ত ভাত খাওয়া হলে মিটে গেল, ওই তরকারি কথা।
হ্যাঁ হ্যাঁ ভাত খাওয়া হলে
তাহলে ওদিকের খবর কি? সব ভালোই তো আসছে সব বাড়ির সব?
হ্যাঁ, এদিকটা ভালোই আছে।
আর সব ওদিক ঠিক দেখেই শুনে লাগে আর আছে।
এই বিকাল হয়ে গেল, দেখি যাই বাইর দেখি।
যা তাহলে আবার আসিস।
আরে তাল কিন্তু একবার হাটেতে না নিয়ে আসি।
ওই তাল যেটা করি গেলু, এখন তো আমার এখন বিপদ। এই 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 আটা তেনি কিনা টাকা দিবি কিনা? হ্যাঁ, তোরা এইটা কাম তাল
আটাতে আটা, ওই আটা আছে নাকি নিয়ে আয়নি, বাড়ি একে লাভ দিয়ে তৈরি করে ফেলবি।
আর লাভই তো করবো সে আটাতে, আটা তো কি এই করা লাগবে। তাহলে তুই যা, তাহলে আমি দেখি কি করা যায়। আর তাহলে দেখি যাচ্ছে দাদা না।
Okay, let's go.
দেখি যাই তাই তাল কিন্তু কি করলাম।
যা তাহলে আবার
আচ্ছা,
এটা কাম করে গেল। হ্যাঁ, দেখছ কি করে গেল, পেট ভরি খায় চলে গেল। দুটি তাল হাতে করি আছে। হ্যাঁ, এই শালারা কি মানুষ? হ্যাঁ, দুটি তাল হাতে করে তাল এখানে আছে গোস্ত খাতি আছে। হ্যাঁ, আমি তাল নিয়ে কি করবি? দু একসার গরু গোস্ত মোস্ত কিনে আনি, তাল না দিয়ে খাওয়া যায় এই বর্ষার সময়। এরা এই করে গেছে, এই খাওয়া দি আজ খাওয়া দিছি, আজ শাকঘাড়া দিয়ে খাওয়া দিছি, যা খায় যা গ্যাসই আজ কি করে বলার হয় হোক বলি, দা দেখি বাইরে যায় দেখি কি করলি। হ্যাঁ।
আর মনে করলাম না দুবারে তাল আনি খাবো, তার খাতে দিলি না। একবারে শাক কাটা দিয়ে ওই কি ই কর, নুন দিলি কোনো কিছু দিলি। হ্যাঁ, আমার এই বোনটাও এই, হ্যাঁ তাল আজ খাওয়া দে। খাই।